বরের সঙ্গে বাহিরে যাওয়ার মজাই আলাদা। বর হঠাৎ করে, আমি এতটা ঘুমাইছিলাম দুপুরে খাবার খেয়ে, তো বিকেলে একদম সন্ধ্যা হয়ে গেছে। উঠছি, উঠার পরে বর বলতেছে চলো বাহিরে নিয়ে যাই, ঘোরায় নিয়ে আসি, রুমের মধ্যে থাকতে ভাল লাগবে না। এভাবে প্রায় শুক্রবারে বাইরে নিয়ে যায় ঘুরতে। আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হঠাৎ করে বর বলতেছে বাহিরে নিয়ে যাবে ঘুরতে, তো ভাবলাম যে তাহলে একটু রেডি হয়ে নিই। তো রেডি হয়ে নিয়েছি সুন্দর করে রুমের মধ্যে। এই রুমের মধ্যে রেডি হয়ে নিয়েই সবার সাথে ভিডিও শেয়ার করতেছি। সুন্দর করে ড্রেস পরে রেডি হয়ে নিলাম, কারণ আমার এই হাতের প্রবলেমের কারণে অনেক দিন ধরেই আমি বরখা পরতে পারি না, কারণ বরখা পরলে বরখা আর গায়ের মধ্যে থেকে বের করতে পারি না হাতের সমস্যার কারণে। তো সুন্দর করে রেডি হয়ে নিলাম, বরেক দিয়ে একটু ভিডিও করে নিলাম সুন্দর করে। আর আমার তো হচ্ছে রুমের সবগুলো রুমের ওয়াল পেন্টিং করা আমার খুবই ভালো লাগে, এরকম সুন্দর করে করে সাজানো। আমার সবগুলো হচ্ছে রুমের হচ্ছে ওয়ালগুলো এরকম করে করে সুন্দর করে স্টিকার দিয়ে সাজানো। আমার রুম সাজাতে খুব বেশি ভালো লাগে। তো এই যে হাঁটি হাঁটি পাপা করতে করতে বরের সঙ্গে চলে এসেছি সুপার শপে। বর সুপার শপে নিয়ে এসে দেখা যাক বর সুপার শপে নিয়ে এসে কী কিনে দেয়। তো বর আর আমি দুজন মিলে ঘুরতেছি সুপার শপের মধ্যে, যে দেখি পছন্দসই কোনো জিনিস কেনা যায় কিনা। তো এর মধ্যে দেখি হুজুররা চলে এসছে, অনেকগুলো হুজুররা। সুপার শপে জিনিস কেনার মজাই আলাদা, কারণ এসি রুম, এসি প্রত্যেকটা সুপার শপেই এসি করা আছে। আর গরমের মধ্যে বিশেষ করে বাহিরে বাজার, খোলা বাজারে থেকে বাজার না করে এইভাবে সুপার শপে বাজার করতে অনেক মজা লাগে। তো এইভাবেই আর কি ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম, আর হচ্ছে একটু একটু করে নিজেদের প্রয়োজনে যে জিনিসগুলো সেগুলো নিচ্ছিলাম। আসলে এটা হচ্ছে কোনো আইডিয়াই ছিল না আজকে আমরা বাজারে আসবো, বা আগে কোনো পরিকল্পনাও ছিল না যে আমরা বাজারে আসবো। হঠাৎ করে ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হচ্ছি, তো বর বলতেছে চলো তোমাকে বাইরে থেকে ঘুরে নিয়ে আসি। আর আমার বাড়িতে যাওয়ার আগেই যে ও প্রত্যেকবার হচ্ছে আমাকে সুপার শপে নিয়ে যাবে টুকিটাকি কোনো জিনিস, কারণ বাড়িতে গেলেই তো ভাস্তিরা আসে, আসে চলে আসে, ভাস্তিরা আসে চলে আসে কাছে। তো বাড়িতে যাওয়ার আগে অনেক টুকিটাকি জিনিসপাতি কিনে দেয় এখান থেকে, বিস্কিট, চানাচুর, তারপরে পপকর্ন, চিপস, চকলেট, অনেক জিনিস এখান থেকে কিনে দেয়। তো আজকেও গেছিলাম, বাট অনেক জিনিস নেওয়া হয়েছে। তো চকলেটটা নেওয়া হয়নি, চকলেট পছন্দ মতো চকলেট পাইনি বিধায় চকলেটটা নেওয়া হয়নি। তো এরকম করে সুপার শপে থেকে বাজার করি ঘুরে ঘুরে। আর সত্যি আমি অনেক লাকি যে ও প্রত্যেকটা বিষয় হচ্ছে অনেক কেয়ার করে, অনেকটা বিষয় খেয়াল রাখে যে যেহেতু আমি বাড়ি যাব আমার জিনিসগুলো লাগবে। আর আমার তো এখন বাড়িতে যাওয়া মানে একদম হচ্ছে কি বলবো, প্রতিদিনই বাড়িতে যেতে হয়, প্রত্যেক সপ্তাহে বাড়িতে যেতে হয় হাতের প্রবলেমের কারণে, অসুস্থতার কারণে। যেহেতু ডক্টর আমি রাজশাহীতে দেখাই, কোথায় চট্টগ্রাম আর কোথায় রাজশাহী, দ্রুত অনেক বেশি। তারপরেও আমি হচ্ছে আসি, কারণ হচ্ছে এখানে আমার আগে থেকেই ডক্টর দেখানো, যেহেতু আমি অনেক আগে থেকে অসুস্থ ছিলাম, বিয়ের আগে থেকে অসুস্থ ছিলাম, যার কারণে এখানে চলে আসি ডক্টর দেখাতে। কারণ বিয়ের আগেই কিন্তু আমার অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমার ফ্রেন্ড সার্কেল বা আমার আত্মীয় স্বজন অনেকেই কিন্তু জানে যে অনেক বড় একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারপরে কিন্তু আমাকে সুস্থ হতে প্রায় 1 বছরের মতো সময় লেগেছিল। তার মধ্যেই আমার বর আমাকে বিয়ে করে নিয়ে চলে আসে। তো বাকিটা ট্রিটমেন্ট এখানেও হয়েছিল, কিন্তু আমার যে বেশি ট্রিটমেন্টগুলো রাজশাহীতে হয়েছিল। রাজশাহীতে যে ডক্টরের কাছে ট্রিটমেন্ট করানো হয়েছিল, আমার হাতে প্রবলেমের পর আমি সেই ডক্টর দিয়েই আবার ট্রিটমেন্ট করাচ্ছি। অনেকটা ভালো, অনেকটা ভালো লাগতেছে, প্রায় অনেকটা সুস্থ এখন হাত। তো যাই হোক, এরকম করে গুটি গুটি করে হাঁটতেছি আর সুপার শপের মধ্যে দিয়ে দুজন বুদ্ধি করতেছি যে কি কি নেওয়া যায়। তো হাঁটতেছিলাম আর বরের যেগুলো পছন্দ সেগুলো বর নিচ্ছিল, আমার যেগুলো পছন্দ সেগুলো আমি নিচ্ছিলাম। এরকম করে পুরো সুপার শপ মানে টই টই করে ঘুরে ঘুরে যত প্রয়োজনীয় জিনিসপাতি নেওয়া সব কিছুই এখান থেকে নেওয়া হয়েছে। আর সুপার শপে বাজার করার মজাই আলাদা, কারণ এক জায়গাতে সব কিছু পাওয়া যায়। আমি এখানে আমার কিছু মশলা শেষ হয়ে গেছিলো, কিছু মশলা নিলাম। তারপরে কিছু হচ্ছে মশলা মানে অনেকগুলো মশলা শেষ হয়ে গেছিলো, মশলা এখান থেকে বেশি বেশি মশলাগুলো নিলাম। তারপরে হচ্ছে বিস্কিট নিলাম, অনেক জিনিস আর কি এখান থেকে এই ট্রেটা থেকে নেওয়া হয়েছে। তারপরে পপকর্ন নিলাম, তিতল দিকে পছন্দ হয়েছিল, তিতলটা নেওয়ার চেষ্টা করছি, বাট তিতলটা এতটা ভালো না, যার কারণে নেওয়া হয়নি। আর এখান থেকে আদা মশলা সব কিছু আমরা এখান থেকে নিই, নারিকেল নিলাম, অনেক জিনিস এখান থেকে নিলাম। মিলিয়ে আর কি এভাবে সুপার শপে থেকে বাজার করে নিয়ে যেতে খুব বেশি ভালো লাগে আমার, যার কারণে বড় বুঝে আমাকে সুপার শপে নিয়ে আসে। আর আমিও অনেক সুন্দর মজা করে বাজারগুলো করতে পারি এখান থেকে। তো এই ছিল আজকের হচ্ছে ব্লগ। কেন ব্লগ করেছি, আমার সুপার শপে আসলেই ভিডিও করতে ইচ্ছা করে, ভাবি একটা ফুটেজ নেই। তো আমরা অনেক রকম আইটেম নিয়েছি, তারপরে হচ্ছে বিশেষ করে মুড়ির যে মশলাগুলো সেগুলো নিয়েছি, কারণ আমার মুড়ি খেতে খুব বেশি ভালো লাগে, বিকেল হইলেই মনে হয় একটু মুড়ি খাই। সব মিলিয়ে মানে সংসারের টুকিটাকি প্রয়োজনে যত জিনিস, তারপরে আমি যেহেতু ও বাড়িতে যাব, মায়ের জন্য কিছু বিস্কিট, তারপরে এটা ওটা অনেক কিছুই নিয়েছি। সব মিলিয়ে সুপার শপের থেকে অনেক কিছু বাজার করে তারপরে দুজন এখন চলে যাব। বাজার শেষ হয়ে গেছে, বাজার করা শেষ হয়ে গেছে, বের হয়ে পড়বো। তো ভাবলাম যে আর একটু ভালো করে ভিডিও নেই, আর একটু ভালো করে ফুটেজ নেই, তো এই আর কি। তো আমার ভিডিওগুলো যদি সবার ভালো লেগে থাকে চেষ্টা করবে A to Z দেখার জন্য, কারণ প্রথমে একটু দেখে ভালো লাগে না বলে রেখে দাও। তো সুপার শপে এইভাবে কার কার বাজার করতে ভালো লাগে আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ পছন্দ, আমি ফ্যান হয়ে গেছি সুপার শপের। এখানে আসছি একটু আদা নেওয়ার জন্য, কারণ আমার হচ্ছে মশলা পিসা শেষ হয়ে গেছে, তাই একটু আদা নিলাম। তারপরে নারিকেল নিব, তাল যেহেতু তাল পাঠিয়েছে মা বাড়িতে, তাল পিঠা বানানো ভালো হয়েছিল না, তো তাল পিঠা বানাবো বলে এখান থেকে একটু নারিকেল নিয়ে নিলাম। এরকম করে আর কি প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সব এখান থেকে একটু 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 করে গুছিয়ে একটু একটু করে মনে হয়, আর সুপার শপে ঘুরি আর একটু একটু করে মনে হয়, আর সব বাজারগুলো এভাবে করি। তো এভাবেই বাজারগুলো করতে কার ভালো লাগে, আর আমার মতো সুপার শপে থেকে বাজার করতে কার ভালো লাগে। তো আমি কিন্তু সুপার শপে বাজার করি, কখনো কিন্তু র্যাক বা ট্রে নিয়ে ঘুরি না বা ঝুড়ি নিয়ে ঘুরি না, আমি এক জায়গায় রেখে দিই আর সব জিনিসপত্র পছন্দ করে করে নিয়ে যাই র্যাকের মধ্যে রাখি। ওই যে আদাগুলো তুলতেছে পলিথিনে ছেলেটা, তো এইখানকার আদাগুলো অনেক সুন্দর ছিল, যার কারণে এখান থেকে আদা নিয়ে নিলাম। আর যেহেতু মশলা করব, মশলা শেষ হয়ে গেছে, যার কারণে একটু বেশি করে আদা নিলাম, কারণ আমাদের দুজনের এত বেশি কিছু দরকার হয় না। তো একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, সবাই ভালো থাকবে। আর আমার যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক কমেন্ট।